ধরুন আপনার অজান্তে কোনো মৃত ব্যক্তিকে আপনি জল খাইয়ে দিলেন, ঠিক সেই মুহূর্তের পর থেকে আপনার সাথে কি কি ঘটতে পারে সেটা জানার জন্য আজকে ভিডিওটা আপনাদের জন্য। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ঘটনা। ঘটনাটি অসীম আমাকে লিখে পাঠিয়েছে। অসীম ঠিক যেভাবে লিখে পাঠিয়েছে তোমাদের ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। হাই দাদা, তোমার ঘটনা আমি এক মাস যাবৎ শুনছি এবং তোমার ঘটনা আমার খুবই ভালো লাগে, তাই জন্য বেশি দেরি না করে আমিও একটা ঘটনা লিখে পাঠালাম। ঘটনাটি আমারই সঙ্গে ঘটেছে। গত বছর ডিসেম্বরের শেষের দিকের ঘটনা। রাত প্রায় 10টা। অফিস থেকে বেরিয়ে বাসে উঠলাম, কিন্তু দুর্ভাগ্যবশত বাসটা মাঝ রাস্তায় খারাপ হয়ে যায়। সব যাত্রীদের বাস থেকে নামিয়ে দেওয়া হয়। সবাই যার যার ঘরে যাওয়ার উপায় সুনিশ্চিত করতে থাকে। আমি অপেক্ষা করতে থাকি পরের বাসের জন্য। বাস আসতে অনেক দেরি হওয়ায় গাছের নিচে থাকা এক বেদিতে বসে যাই। প্রচণ্ড শীত পড়ার কারণে ধীরে ধীরে চারপাশ ফাঁকা হতে থাকে। দোকানদাররাও সব গোছাতে শুরু করছে। হঠাৎ করে এক যুবক, বয়স ওই 28-29 হবে, এসে আমার কাছে জল চায়। আমি বোতলটা তার হাতে দিই। সে এমনভাবে জলটা খেতে থাকে যেন কতদিন সে তৃষ্ণার্ত, পিপাসায় ভুগছে। আমি বোতলটা ব্যাগে রেখে মাথা তুলতেই কি অদ্ভুত, ছেলেটা সেখানে নেই, যেন সে নিমেষেই কর্পূরের মতো উবে গেছে। বাস এসে যাওয়ায় আমি বিষয়টা হালকা করেই ছেড়ে দিই। বাড়ি পৌঁছে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া সেরে ঘুমোতে যাই। সমস্যা শুরু হয় তার পরের দিন থেকে। ছেলেটি ঠিক সেই জায়গা থেকেই ওই বাসে ওঠে। পাবলিক বাস, যে কেউ উঠতে পারে, কোনো ব্যাপার না। কিন্তু সমস্যাটা হলো বাসে ওঠা থেকে বাড়ি গলি অবধি সে আমার পিছন পিছন আসে এবং এক নজরে আমার দিকে বিকটভাবে তাকিয়ে থাকে। সেজন্য এক অদ্ভুত কুদৃষ্টি এবং এক রহস্যময় মুচকি মুচকিভাবে হাসতে থাকে। সে যেন এক ভয়ানক রোমহর্ষক হাসি। বাড়ির লোকেদের সবটা জানালে তারা খুব চিন্তিত হয়ে পড়েন।
সেদিন রাতে ঘুমোতে যাওয়ার সময় দেখি আমার জানালার ধারে ছেলেটা তার সেই রোমহর্ষক হাসি নিয়ে দাঁড়িয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি চিৎকার করে উঠলাম, মা, বাবা! সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে কাউকেই দেখতে পাই না। পরের দিন 3:30 দুপুর নাগাদ অফিসে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাওয়ায় ছাদে একটু ঘুরতে গিয়ে দেখি ছেলেটি আমার অফিসের নিচে দাঁড়িয়ে সেই একই বিচ্ছিরি দৃষ্টিভঙ্গি নিয়ে। সঙ্গে আমার সিনিয়র থাকায় তাকে দেখালাম, কিন্তু আশ্চর্য, সে ছেলেটাকে দেখতে পায় না। সেদিন আমার দাদা আমাকে বাইক নিয়ে নিতে আসে। গাড়িতে ওঠার সময় আমি তাকে দেখতে পাই না, কিন্তু কিছু দূর যাওয়ার পর দেখি সে আমাদের বাইকের সাথে পাল্লা দিয়ে হাঁটছে। তখন আমাদের বাইকের গতি প্রায় 40 থেকে 45 কিমি পার আওয়ার। ওই গতির সাথে তাল মেলাতে হলে একটা মানুষকে রীতিমতো দৌড়তে হবে, কিন্তু সে বেমালুম আমাদের পাশাপাশি হেঁটে যাচ্ছে আর যেন বলছে, কোথায় পালাবি? আমার দাদাও জিনিসটা দেখতে পায় এবং হতভম্ব হয়ে গাড়ির কন্ট্রোল হারিয়ে যায় এবং আমরা অ্যাক্সিডেন্ট করি। দুজনেই অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফিরে দেখি ঘরের বিছানায়। বাবা মাকে সবটা জানাই। সেদিন থেকেই ধুম জ্বর। ভাবগতি খারাপ থাকায় বাবা পাশের বাড়ির জেঠুকে জানায়। জেঠু ছিলেন তার মায়ের পূজারী এবং ভীষণ কালীভক্ত। এই জাতীয় সমস্যার সমাধানে অনেক দূর থেকে তার কাছে লোক আসত। তিনিও তার সাধ্যমতো চেষ্টা করতেন। তিনি তার মায়ের পায়ের ফুল কপালে ঠেকিয়ে আমাকে চরণামৃত খাইয়ে দিলেন এবং অদ্ভুতভাবে জাম দিয়ে আমার গা থেকে জ্বর ছাড়তে শুরু করে। একটা মাদুলি আমার বাঁ হাতে বেঁধে দিল। আমি কিছু বলতে যাব তার আগেই তিনি বলে ওঠেন, সেই রাতে তুই যে গাছের নিচে বেদিতে বসেছিলিস সেখানে এক অতৃপ্ত আত্মার বাস। যে ছেলেটিকে তুই দেখতে পাচ্ছিলি এক বাইক দুর্ঘটনায় ওই স্থানে তার মৃত্যু হয়। ও তার ভীষণ কাছের প্রিয় বন্ধুকে খুঁজে বেড়ায়। ওর বন্ধু পাশেই এক বিল্ডিংয়ে কাজ করত। তার বন্ধু তার মৃত্যুর পর কোথায় যেন চলে যায়, কেউ তার খবর দিতে পারে না। তুই ওকে জল দিয়েছিস, তাই ও তোর প্রতি আকৃষ্ট হয়েছে এবং তোর মধ্যে নিজের বন্ধুকে খুঁজে পেয়েছে, বারবার দেখা দিয়েছে। যাই হোক, ওই মাদুলিটা হাত থেকে খুলবি না, যখন সময় হবে ওটা তোর হাত থেকে এমনি খুলে পড়ে যাবে। কিছুদিনের মধ্যেই আমি সুস্থ হতে শুরু করি আর ওই ঘটনাগুলো ক্রমে ক্রমে কমতে থাকে। কিন্তু অফিস যাওয়ার সময় যখন ওই জায়গাটা আসতো, মাদুলিটা অসম্ভব গরম হয়ে যেত। আমার মন থেকে যেন বিষয়টা যাচ্ছেই না, যেন ভয় জাঁকিয়ে বসেছে। উপায় না পেয়ে আমি অন্যত্রে কাজে যোগ দিই। ওইদিকে আর কোনো দিনই যাইনি। এখন আমি পুরোপুরি ভয়মুক্ত এবং সেই মাদুলি আপনা আপনি হাত থেকে খুলে পড়ে গেছে। তো এই ছিল আমার ঘটনা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু কারেকশন করে নিও। তো অসম্ভব ভয়ানক একটি ঘটনা শোনালো, ধন্যবাদ এত সুন্দর ঘটনা আমাদেরকে শোনানোর জন্য। আর তোমাদের ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর পছন্দ হলে সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই আমাদের পাশে থেকো।